সাক্ষীগণ ওখানে উপস্থিত আছে, তুমি কি উকিলকে এবং সাক্ষীগণকে স্বীকার করছো? তাহলে এদিকে একটু শোনো। দুপচাচিয়া সর্দারপাড়া নিবাসী
হ্যাঁ, খালি
পিতা মোহাম্মদ রফিকুল ইসলাম এর প্রতি নিরানব্বই টাকা, বাকি দুই লক্ষ বাইশ হাজার আটশো এক টাকা রাখিয়া আমার ওকালতিতে এবং সাক্ষীগণের সম্মুখে মোহাম্মদী সারা শরীয়তের বিধান মতে তোমাকে বিবাহ করতে আসিয়াছে, তুমি কি তাকে স্বামী বলিয়া স্বীকার করো?
একটু জোরে বলো।
আলহামদুলিল্লাহ কবুল।
আগে কবুল বলবা, তারপর আলহামদুলিল্লাহ। আগে স্বীকার করার পরে আল্লাহর প্রশংসা। দেখ আরেকবার শোনো। দুপচাচিয়া নিবাসী দুপচাচিয়া সর্দারপাড়া নিবাসী পিতা মোহাম্মদ রফিকুল ইসলামের প্রথম পুত্র মোহাম্মদ সাকিব হাসান এর শুভ বিবাহ। তার দেওয়া মোট মহারণা তিন লক্ষ টাকা, নগদ সাতাত্তর হাজার একশো নিরানব্বই টাকা, বাকি দুই লক্ষ বাইশ হাজার আটশো এক টাকা রাখিয়া আমার ওকালতিতে সাক্ষীগণের সম্মুখে মোহাম্মদী সারা শরীয়তের বিধান মতে তোমাকে বিবাহ করতে আসিয়াছে, তুমি কি তাকে স্বামী বলিয়া স্বীকার করো?
দেখ,
কবুল আলহামদুলিল্লাহ।
শুনছেন তো? আর একবার শোনো।
ওকে।
পুত্র সাকিব হাসান এর সহিত শুভ বিবাহ, এর মোট মহারণা তিন লক্ষ টাকা, নগদ সাতাত্তর হাজার একশো নিরানব্বই টাকা, বাকি দুই লক্ষ বাইশ হাজার আটশো এক টাকা রাখিয়া আমার ওকালতিতে সাক্ষীগণের সম্মুখে মোহাম্মদী সারা শরীয়তের বিধান মতে তোমাকে বিবাহ করতে আসিয়াছে, তুমি কি তাকে স্বামী বলে স্বীকার করো?
কবুল আলহামদুলিল্লাহ।
শুনছে? মোহাম্মদ সাকিব হাসান এর বিবাহ, শুভ বিবাহ, তার দেওয়া মোট মহারণা তিন লক্ষ টাকা, নগদ সাতাত্তর হাজার একশো নিরানব্বই টাকা, বাকি দুই লক্ষ অষ্টাশি হাজার আটশো এক টাকা। আমার ওকালতিতে সাক্ষীগণের সম্মুখে মোহাম্মদ সারা শরীয়তের বিধান মতে তুমি কি তাকে স্বামী বলিয়া স্বীকার করো? সে কি করে স্বীকার করছে?
জি, স্বীকার করছে।
আমার সাক্ষীগণ কোথা? আস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নু'মিনু বিহি ওয়া নু'মিনু বিকা ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু ওয়া আরসালাহু আলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাযীনা আমানু তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইউসলি লাকুম আমালাকুম ওয়া ইয়াগফির লাকুম। ইসলাম সুবর্ণা এর শুভ বিবাহ। তোমার দেওয়া মোট মহারণা তিন লক্ষ টাকা, নগদ সাতাত্তর হাজার একশো নিরানব্বই টাকা, বাকি দুই লক্ষ বাইশ হাজার আটশো এক টাকা রাখিয়া মোহাম্মদী সারা শরীয়তের বিধান মতে আমার ওকালতিতে সাক্ষীগণের সম্মুখে আরেকবার শোনেন, এর শুভ বিবাহ। এর মোট মহারণা তিন লক্ষ টাকা, বাকি নগদ আচ্ছা নগদ সাতাত্তর হাজার একশো নিরানব্বই টাকা, বাকি দুই লক্ষ বাইশ হাজার আটশো এক টাকা রাখিয়া আমার ওকালতিতে সাক্ষীগণের সম্মুখে শরীয়তের বিধান মতে তোমাকে স্বামী বলিয়া স্বীকার করিয়াছে, তুমি কি তোমাকে স্ত্রী বলিয়া স্বীকার করো?
আলহামদুলিল্লাহ কবুল।
শুনছেন? আগে কবুল করবেন, তারপর আলহামদুলিল্লাহ। হ্যাঁ, বাসুদেববাটি নিবাসী মোহাম্মদ জাহাঙ্গীর আলমের প্রথম কন্যা মোসাম্মদ উরবান ইসলাম সুবর্ণা এর শুভ বিবাহ। তোমার দেওয়া মোট মহারণা তিন লক্ষ টাকা, নগদ সাতাত্তর হাজার একশো নিরানব্বই টাকা, বাকি দুই লক্ষ বাইশ হাজার আটশো এক টাকা রাখিয়া আমার ওকালতিতে সাক্ষীগণের সম্মুখে মোহাম্মদ সরাসরি বিধান সরাসরিয়তের বিধান মতে সে তোমাকে স্বামী বলিয়া স্বীকার করিয়াছে, তুমি কি তাকে স্ত্রী বলিয়া স্বীকার করো?
জি কবুল আলহামদুলিল্লাহ।
শুনছেন? اللهم أنت السلام ونفسنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
আল্লাহ আমিন আল্লাহ আল্লাহ আমিন আল্লাহ আল্লাহ আমিন আল্লাহ
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আল্লাহ আল্লাহ আল্লাহ
ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب.
আল্লাহ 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 আল্লাহ
رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا تقبل دعاء.
আল্লাহ আল্লাহ
ربنا اغفر لي ولوالدي وللمؤمنين والمؤمنات يوم يقوم الحساب.
আল্লাহ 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 আল্লাহ
ربنا ما خلقت هذا باطلا سبحانك فقنا عذاب النار.
আল্লাহ আল্লাহ
وقل ربي ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহ
ربي ارحمهما كما ربياني صغيرا.
আল্লাহ
রব্বুল আলামিন আল্লাহ তোমার আসমানের নিচে আল্লাহ তোমার জমিনে বসে বসে মাবুদ
আল্লাহ আল্লাহ
সালাম।
বাদ জোহরের নামাজ আদায় করার পর মাবুদ
আল্লাহ আল্লাহ
কোথায় ফোন করছেন?
আমরা আল্লাহ তোমার এক বান্দা এবং বান্দির মধ্যে শুভ বিবাহ আল্লাহ সুসম্পন্ন করলাম মাবুদ।
আল্লাহ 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 আল্লাহ
আল্লাহ তুমি দয়া করে কবুল আর মঞ্জুর রব্বুল আলামিন আল্লাহ এদের মধ্যে মিল মোহাব্বত সৃষ্টি করে দিও আল্লাহ। যেরকম মিল মোহাব্বত সৃষ্টি করে দিয়েছে হযরত আইয়ুব আলাইহিস সালাম এবং তার স্ত্রীর মধ্যে আল্লাহ রব্বুল আলামিন যেরকম মিল মোহাব্বত পয়দা করে দিয়েছেন আল্লাহ হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং খাদিজাতুল কুবরার মধ্যে আল্লাহ রব্বুল আলামিন এদের মধ্যে এরকম মিল মোহাব্বত পয়দা করে দিও আল্লাহ। আল্লাহ এ বিবাহ সাথে আল্লাহ আল কিয়ামত পর্যন্ত আল্লাহ আল্লাহ সুপ্রতিষ্ঠিত রেখো আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ মুবারকে পৌঁছে দাও আল্লাহ। তার নয়নের মণি ফাতিমাতুজ জোহরা ইমাম হাসান হুসাইন সাবেক রাম তাবি তাবিগণ শাহাদাগণ ওলি আউলিয়া গাউস কুতুব আল্লাহ আলিম ওলামা আল্লাহ পৃথিবীর আনাচে কানাচে তোমার যত মুমিন আর মুমিনাত বান্দা বান্দি শায়িত হয়েছে প্রত্যেকের কবরে সব পৌঁছে দাও আল্লাহ। বিশেষ করে মাবুদ আমাদের মধ্যে রব্বুল আলামিন আল্লাহ আমি আবার তোমার কাছে আরাধনা করি মাবুদ আল্লাহ এই বিবাহ শাদী তুমি আল্লাহ কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। এদের মধ্যে সুসন্তান সন্ততি তুমি দান করে দিও আল্লাহ। আল্লাহ তাদের যেন আল্লাহ হক্কানি আলিম পয়দা হয় আল্লাহ, তৌফিক তুমি দিয়ে দিও আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ আমাদের দোয়াটুকু দয়ার হাবিবের উসিলায় কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ রব্বুল আলামিন আল্লাহ তোমার কাছে শেষবারের মতো একটা আরজি করে আল্লাহ আমাদের সবাইকে তোমার ঘর জিয়ারত নসিব করো। মদিনায় গিয়ে আল্লাহ দয়ার হাবিবের রওজায় সালাম দেওয়ার তৌফিক তুমি আমাদেরকে দিয়ে দিও আল্লাহ। আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের সবাইকে জামাতের সহিত আদায় করার তৌফিক দিয়ে দিও আল্লাহ। হালাল কামাইয়ের ব্যবস্থা করে দিও, হারাম থেকে আমাদের সবাইকে বাঁচায় রেখো আল্লাহ। সমস্ত আপদ বিপদ থেকে আল্লাহ আমাদের সবাইকে তুমি হেফাজত করো আল্লাহ। রাস্তাঘাট বিপদ আপদ আল্লাহ যত আপদ মুসিবত বিপদ আছে আল্লাহ আমাদের সবাইকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে হায়াতে তৈয়বা দান করো। আমাদের ছেলে মেয়েকে আল্লাহ কোরআনে শিক্ষা আল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
উঠে বলো, দাঁড়াতে বলো পারে। হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
দুই হাত দুই হাত। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ভালো আছেন?